629 বছরের ঐতিহ্য মেনে নবযৌবন উৎসব, ভক্তদের ঢল নামল মাহেশে। বছরে মাত্র একদিন, এই দিনই ভক্তরা দেখতে পান জগন্নাথ দেবের হাত। মাহেশের মন্দিরে নবযৌবন উৎসবের জন্য বিখ্যাত। শুক্রবার রথযাত্রা উৎসব, আর তার আগেই বুধবার মাহেশে পালিত হল নবযৌবন উৎসব। 629 বছরের রীতি মেনে বুধবার মাহেশের নবযৌবন উৎসবের তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল একদম সকাল থেকেই। সকাল হতে না হতেই মন্দিরের মূল ফটক সহ গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হয় ভক্তদের জন্য। একমাত্র এই দিনেই মাহেশের জগন্নাথ দেবকে পরানো হয় রূপোর হাত। কথিত রয়েছে, স্নানযাত্রা উৎসবের পরে জগন্নাথ দেবের কাঁপুনি দিয়ে জ্বর আসে, তাই তাকে মন্দিরের গর্ভগৃহে 15 দিনের জন্য নিভৃত বাসে রাখা হয়। এই 15 দিন মন্দিরের সমস্ত দরজা বন্ধ থাকে, এমনকি বন্ধ থাকেও ভক্তদের নাম কীর্তনও। 15 দিন পরে মহাপ্রভু সুস্থ হয়ে উঠলে সেই দিনটিকে পালন করা হয় নবযৌবন উৎসব রূপে। এই দিন জগন্নাথ দেবের জন্য 56 রকমের ভোগ নিবেদন করা হয়। নতুন বেশে সাজিয়ে তোলা হয় জগন্নাথ দেবকে, পরানো হয় রূপোর হাত। তার সঙ্গেই বলরাম এবং সুভদ্রাকেও রাজবেশে সাজানো হয়। নবযৌবন উৎসবের দিনই প্রথম মহাপ্রভুকে দর্শনের জন্য মন্দিরের দরজা খোলা হয়। এই উৎসবের দিন জগন্নাথ দেবের বিগ্রহে হাত লাগানো হয়। ভক্তদের বিশ্বাস, এই দিনটি জগন্নাথ দেব সমস্ত ভক্তদের দুহাত ভরে আশীর্বাদ করেন। মাহেশের জগন্নাথ ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী বলেন, আজ মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়, অভিষেক হয় হোম যাগযজ্ঞের মাধ্যমে। আমাদের প্রতি বছর নবযৌবন উৎসব হয়। 629 বছরের ঐতিহ্য মেনে সব রীতিনীতি পালন করা হয়েছে বলেই জানিয়েছেন তিনি।